আসসালামু আলাইকুম। বাংলাতে একটি প্রভার্ব আছে বা প্রবাদ আছে যে অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে আপনাকে পড়তে হয়। যার ইংরেজি মানে ইংরেজি হলো the pit you dig for others will be your own downfall, or what goes around comes around. ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছে ভারতে। আপনারা জানেন যে বড়দিন উপলক্ষে, আপনারা জানেন যে ভারতে সরি ভারতে মাইনরিটি নির্যাতন বা সংখ্যালঘুদের সংখ্যালঘুদের যে নির্যাতন, সেটা পৃথিবীর যে কোন দেশের তুলনায় সবচেয়ে ভয়ঙ্কর। এবং ইউএস স্টেট ডিপার্টমেন্টের মধ্যে সবচেয়ে the fundamentalist country on this planet is India. That's what they said. Why? Because it is recorded. Recently on the মানে ক্রিসমাস ক্রিসমাস ডেতে বা বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের উপরে রীতিমতো নিধন চালিয়েছে আপনার ভারতীয় উগ্র হিন্দুরা ভয়ঙ্করভাবে। সারা মানে ভারত জুড়ে আছে, সারা পৃথিবী জুড়ে তুলপাড় সৃষ্টি করেছে এটা নিয়ে। এবং এই সেই ভারত যে ভারত সবচেয়ে মাইনরিটি নির্যাতনের দেশ, কিন্তু তারা সবক দেয় বাংলাদেশে। বাংলাদেশে যদি একটা ঘটনা ঘটে সেটার প্রকৃত বিচার হয়েছে সব সময়। এখনো যদি দীপু দাসের ঘটনা, condemn for it, still all perpetrators I mean have been arrested and they are facing serious justice. সেই ভারত আজকে আপনি দেখেন বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত প্রপাগান্ডায় ব্যস্ত। কিভাবে বাংলাদেশে বিশ্বের দরবারে ছোট করতে পারে, বাংলাদেশকে আপনার ডিফেম করতে পারে, বাংলাদেশকে বেজ্জতি করতে পারে, বাংলাদেশে বিপদ আনতে পারে, সারাদিন তারা বসে থাকে এই এবং বাংলাদেশকে একটা উগ্রবাদী দেশ দেশ হিসাবে মানে প্রতিষ্ঠা করার এত বড় দুশ্মনী পৃথিবীতে বাংলাদেশের জন্য কেউ করে নাই কখনো। কোন দেশ কোন দেশের জন্য এভাবে করে না, যা ভারত প্রতিনিয়তই বাংলাদেশের বিরুদ্ধে করে থাকে। সেই ভারত এই নির্যাতন উপলক্ষে শিখ ফর জাস্টিসের নেতা পান্নু গুনা আপনার উনি এই বর্তমানে খ্রিস্টানদের জন্য আলাদা ল্যান্ড বা এরিয়া তৈরি করার প্রস্তাব দিয়েছেন, যার নাম হবে Trump land. What a disastrous defamation for India, trust me. And it's could happen because সব minority, that include Christians in India as well, disaster. তো এখন প্রশ্ন হলো যে এটা ভারতকে বিপদে ফেলবে, এবং এট the same time বলি যে এই মাইনরিটি নির্যাতন বা এই কর্মকাণ্ডে যুক্ত থাকার কারণে ভারতের র যে কোন সময় যুক্তরাষ্ট্রের স্যাংশনের মুখে পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে, which is now under processing. আমরা জানি এটা কী হবে, তবে এটা ধারণা করা হচ্ছে। এই সে ভারত যে ভারত প্রতিনিয়ত বাংলাদেশকে লেকচার দেয় মাইনরিটি নির্যাতনের জন্য। আমি এখনো মনে করি Bangladesh is one of the I mean the most safest country for any minority, ladies and gentlemen. Our minorities are well protected. You know, any incident can take place, but justice is being served and it will be served at the same time. That's what it is. তো ভারতকে আমি বলবো যে আপনারা mind your own business, you know, look after your shit that everywhere right now. And it's a shame for India. That's what it is. Have a blessed day.